প্রথমেই আপনি দৌড়াতে পারবেন না, প্রথমে আপনাকে দাঁড়াতে হবে, দেন আপনি হাঁটা শুরু করবেন, আস্তে আস্তে হাঁটা শুরু করবেন। যখন আপনি প্রপারলি হাঁটতে পারবেন তখন আপনি দৌড়াতে পারবেন, দৌড়াতে সক্ষম হবেন। তো ফার্স্টে সো ফার্স্টে আপনার কাজ হচ্ছে শর্ট এমসিকিউ করা, দেন আপনি করবেন ডাবল মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, তারপর আপনি করবেন বড় এমসিকিউ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি শেয়ার করব লিসনিং এমসিকিউতে আমি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি নিয়ে এসেছি মাত্র এক সপ্তাহে। সো প্রথম কাজ হচ্ছে, প্রথমে আপনাকে অবশ্যই লিসনিং এমসিকিউ এর কোয়েশ্চেনটা পড়তে হবে এবং বুঝতে হবে ওইখানে আপনি কি আনসার ধরতে যাচ্ছেন। তার পরবর্তী কাজ হচ্ছে সাথে সাথে আপনাকে তিনটা থাকুক অপশন, বা ওইটা যদি ডাবল মাল্টিপল চয়েস কোয়েশ্চেন হয়ে থাকে তাহলে চারটা বা পাঁচটা অপশন, প্রত্যেকটা অপশন আপনাকে পড়তে হবে এবং দাগ দিতে হবে, এবং ওই অপশনটার সিনোনিম কি হতে পারে, এটাকে কিভাবে প্যারাফ্রেজ করতে পারে স্পিকার, সেটা আপনি একটু অনুমান করবেন, ঠিক আছে? ওকে, এখন আসবো আমরা টিপস, ট্রিক্স এন্ড টেকনিক, ঠিক আছে? Okay, tip number one, tip number one হচ্ছে যেই অপশনটা স্পিকার খুব সহজে বলবে, মানে সাথে সাথেই আপনি শুনতে পেয়েছেন, সাথে সাথেই আপনি এই অপশনটা গেস করতে পারছেন, ওইটা আপনি কখনোই আনসার ধরবেন না। যেমন কিভাবে আপনাকে ট্র্যাপে ফেলতে পারে, একজন মানুষের নাম জেমস, ঠিক আছে? একজন মানুষের নাম হচ্ছে জেমস। জেমস একটা স্কুল প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে? জেমস স্কুলটা কত সালে প্রতিষ্ঠা করেছিল? ওইখানে তিনটা অপশন দেয়া আছে, একটা দু হাজার সাল, আরেকটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সাল, আরেকটা হচ্ছে দু হাজার পাঁচ সাল, ঠিক আছে? এখন আপনাকে বের করতে হবে যে জেমস কত সালে স্কুল প্রতিষ্ঠা করেছিল। প্রথম কাজ হচ্ছে প্রশ্নটা বোঝা, কোয়েশ্চেনটা বোঝা। আমরা বুঝলাম যে জেমস কত সালে স্কুল প্রতিষ্ঠা করেছিল, সেটা আমাদেরকে বের করতে হবে। স্পিকার আপনাকে এরকম বলবে, জেমস পড়ালেখা শেষ করেছিল উনিশশো পঁচানব্বই সালে। প্রথমেই আপনি শুনতে পাবেন উনিশশো পঁচানব্বই, মানে খুবই সহজে স্পিকার আপনার কানে ঢেলে দিবে। আপনি ওইটা শুনে যদি বিগিনার হয়ে থাকেন তাহলে আপনি পটাপট ওইটাই দাগ দিবেন যে আমার আনসারটা হচ্ছে উনিশশো পঁচানব্বই। কিন্তু না, যেটা আপনি খুব সহজে শুনছেন ওইটা আনসার হয় নাই। যারা অর্থ বুঝেন না তাদের জন্য এই টেকনিকটা, ঠিক আছে? ওকে, তাহলে খুব সহজে আপনি যেটা শুনবেন সেটা আনসার ধরবেন না, ওইটা আপনি কাটবেন, ওইটা আপনি বাদ দিবেন, এলিমিনেট করবেন, ঠিক আছে? আপনি তিনটার মধ্যে একটা ধরতে পারবেন না, কিন্তু তিনটার মধ্যে আপনি চাইলে একটা অথবা দুইটা বাদ দিতে পারেন। আপনি যদি দুইটা বাদ দিতে পারেন তাহলে একটা আপনার হান্ড্রেড পার্সেন্ট আনসার হয়ে যায়। আপনি যদি তিনটা থেকে মাত্র একটা বাদ দিতে পারেন, দুইটার মধ্যে আপনি যেটা আনসার ধরবেন আপনার পঞ্চাশ শতাংশ হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? ওকে, তাহলে দেখুন জেমস স্কুল থেকে, তাহলে দেখুন জেমস পড়ালেখা শেষ করেছিল উনিশশো পঁচানব্বই সালে, ওইটা আনসার হবে না। তারপর বলছে জেমস দু হাজার সালে পরিকল্পনা করেছিল একটা স্কুল খোলার জন্য, একটা স্কুল প্রতিষ্ঠা করার জন্য। তাহলে আপনি দু হাজার সাল ওইটাও শুনছেন, স্পিকার আপনাকে তিনটা অপশনই শুনিয়ে দিবে, তাহলে আপনি আনসার ধরবেন কোনটা? অনেক সময় হয় যে প্রথমে আমরা উনিশশো পঁচানব্বই দাগ দিছি, তারপর যখন বলছে পরিকল্পনা করেছিল দু হাজার সালে, ওই সময় আপনি কি করেন উনিশশো পঁচানব্বইটা কেটে দিয়ে আবার দু হাজার দাগ দেন। এরকম করবেন না।
পরিকল্পনা করেছিল দু হাজার সালে, কিন্তু আরো পাঁচ বছর পরে, five years later, five years later James প্রতিষ্ঠা করেছিল একটা স্কুল, স্কুলের নাম ওইটা, কিংবা পাঁচ বছর পর সে একটা স্কুল প্রতিষ্ঠা করেছিল। তাহলে আনসারটা হচ্ছে দু হাজার পাঁচ। তাহলে আমরা কি শিখলাম? যেটা স্পিকার সহজে বলবে, সহজেই যেটা আমার কানে আসবে এবং স্পিকার আমাকে বোঝাতে চাইবে সহজেই এটা আনসার, ওইটা আমরা কখনো আনসার ধরবো না। তাহলে দেখুন প্রশ্নটা বুঝে প্রশ্নে কি জানতে চেয়েছে সেটা আমরা ধরার চেষ্টা করবো, ঠিক আছে? সহজে যেটা শুনবো এটা কখনো আনসার হবে না, সহজে যেটা শুনবো এটা আমরা কাট করে দিব, মানে ক্যান্সেল করব, বাদ দিব। তারপর যে দুইটা অপশন থাকবে ওইটা থেকে যেটা নিয়ে বেশি কথা বলবে ওইটাও আমরা বাদ দিব। অনেক সময় এরকম হয় যে আপনি একটা সহজেই বাদ দিছেন, তারপর যে দুইটা আছে ওইটা থেকে বেশি কথাবার্তা আপনি যেটা নিয়ে শুনছেন ওইটা আনসার ধরছেন, কিন্তু আপনি আনসার চেক করার সময় দেখেন যে এটা আপনার ভুল হয়েছে, যেটা নিয়ে কম কথা বলছে বা যেটা আপনি কল্পনাও করেন না ওইটা আনসার হবে, ওইটা কিন্তু মূলত আনসার হয়ে যায়। সেজন্য একটা বাদ দেওয়ার পর যে দুইটা অপশন থাকবে ওইটা থেকে যেটা নিয়ে বেশি কথা বলবো ওইটা আমরা বাদ দিব, ঠিক আছে? ওকে ওকে টিপ নাম্বার টু হচ্ছে বাট, হাউএভার। এগুলো হচ্ছে সব থেকে আপন। Listening MCQ এর সব থেকে আপনজন হচ্ছে বাট এন্ড হাউএভার। আরো কিছু শব্দ আছে যেমন দো, অলদো, ইনস্টিড অফ, কিন্তু সব থেকে প্রসিদ্ধ, কমন এবং আপনার আপন হচ্ছে বাট, হাউএভার। বাট এবং হাউএভার বলে যে অপশনটা বলে ওইটা কিন্তু আপনার আনসার হয়। Listening MCQ এ বাট এবং হাউএভার এর আগে যেটা বলে, বা আগে একটা অপশন বলছে, বলার পর বাট বলছে, তার মানে আগে যে অপশনটা বলছে ওইটা আপনি বাদ দিবেন, ওইটা আনসার হবে না। বাট এবং হাউএভার বলে স্পিকার আপনার আনসারটা চেঞ্জ করে ফেলে। কি করে? চেঞ্জ করে ফেলে। তাহলে বাট এবং হাউএভারের পরে যেটা বলবো ওইটা আমরা আনসার ধরবো, ঠিক আছে? ওকে, তাহলে এই যে বাট আছে, হাউএভার আছে, ওইগুলোর দিকে বেশি করে লক্ষ্য রাখতে হবে। যখন স্পিকার বাট বলবে, হাউএভার বলবে, তার আগে আমরা যে অপশনটা শুনছি ওইটা আমরা বাদ দিব এবং তারপরে যে অপশনটা বলবো ওইটা আমরা আনসার ধরবো। যেমন ধরুন তিনটা, যেমন ধরুন অপশন আছে I T, marketing and organisation. প্রথমে স্পিকার বলছে মার্কেটিং নিয়ে, আপনি মার্কেটিংটা সহজেই শুনছেন, ওইটা আপনি বাদ দিবেন। তারপর স্পিকার আপনার বলবে বাট, বাট বলে কিন্তু মার্কেটিংটা চেঞ্জ করে ফেলবে। বাট বলে যেটা বলবে ওইটা হবে আপনার আনসার, অথবা হাউএভার বলবে, কি বলবে? হাউএভার, ঠিক আছে? ওকে, টিপ নাম্বার থ্রি হচ্ছে যেই অপশনটা অর দিয়ে বলবে, কি দিয়ে বলবে? অর। অর মানে হচ্ছে অথবা, অথবা that means হচ্ছে স্পিকার নিজেও জানে না what will be going, কি হতে যাচ্ছে স্পিকার নিজেও জানে না। অর মানে হচ্ছে অথবা। যেমন ধরুন আমি আপনাকে বললাম যে আপনার বিয়েতে আমি যেতে পারি অথবা রাহিম যেতে পারে, মানে আপনি শিওর না যে আমি আপনার বিয়েতে যাব নাকি রাহিম আপনার বিয়েতে যাবে। সো আপনি যেহেতু শিওর না, তাহলে ওই অপশনটা কখনোই আনসার হবে না। তাহলে কি বুঝলাম, যেই অপশনের সাথে ওর বলবে ওই অপশনটা আমরা সাথে সাথে বাদ দিব। যেমন এটা কোয়েশ্চেন হচ্ছে গিয়ে স্টিভেনসন, স্টিভেনসন কি বিষয়ে বক্তব্য দিয়েছিল, ওইখানে আছে হেলথ, এডুকেশন অ্যান্ড এনভায়রনমেন্ট। ওইখানে যদি স্পিকার আপনার বলে যে স্টিভেনসন রিসার্চ করেছিল হেলথ অথবা এডুকেশন নিয়ে, এরকম বলবে যে Stevenson had to research about health or education. এই যে হেলথ বলছে, হেলথ একটা অপশন এবং হেলথের সাথে ওর ব্যবহার করছে, তাহলে হেলথটাও কাটা যাবে এবং ওর বলে বলছে এডুকেশন। এই দুটোই আপনি কি করবেন, এই দুটোই আপনি কি করবেন, দুটোই আপনি বাদ দিবেন এবং যেটা থাকবে ওইটা হবে আপনার আনসার। সাথে আপনি লিখতে পারেন মেবি, মেবি মানে হতে পারে, that means not sure. আরও লিখতে পারেন পারহ্যাপস, পারহ্যাপস মানে হচ্ছে সম্ভবত। ওকে, টিপ নাম্বার ফোর হচ্ছে কোয়েশ্চেন যদি প্রেজেন্ট টেন্সে থাকে, কোয়েশ্চেন যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে অবশ্যই আনসারটাও প্রেজেন্ট টেন্সে স্পিকার আপনাকে শোনাবে। ওইটা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে অবশ্যই আনসারটাও আপনাকে পাস্ট টেন্সে শোনাবে। তাহলে টেন্স আমরা চিনব কিভাবে? দেখুন, কোয়েশ্চেনের মধ্যে যদি ইজ থাকে, আর থাকে, তাহলে ওইটা আমরা ভাববো, তাহলে ওইটা আমরা বুঝে নিব প্রেজেন্ট টেন্স। এবং স্পিকারও যে আপনাকে আনসারটা করবে ওইটা অবশ্যই প্রেজেন্ট টেন্সে করবে। তাহলে ওইখানে ফায়দা কি আমি আপনাকে বুঝাচ্ছি। কোয়েশ্চেন আছে ইজ দিয়ে, আর দিয়ে, তার মানে বর্তমানে কি হতে পারে না হতে পারে ওইটা আপনি ধরবেন। স্পিকার আপনাকে বলতেছে ওয়াজ দিয়ে, ওয়্যার দিয়ে, ভি টু দিয়ে, তাহলে স্পিকার যেটা ভি টু দিয়ে বলবে, ওয়াজ দিয়ে বলবে, ওয়্যার দিয়ে বলবে, ওইটা আপনার আনসার হবে না। ওইটা আপনি সাথে সাথে কি করবেন, বাদ দিবেন। তাহলে বাদ দিলে কি হইতেছে, আপনার অপশনটা কমে আসতেছে। যেমন তিনটা থেকে আপনি ধরতেছিলেন একটা, ওইখানে তিনটা থেকে আপনার অপশন চলে আসছে দুইটা। দুইটা থেকে যদি আপনি আনসার ধরেন তাহলে আপনার আনসার হওয়ার পসিবিলিটি পঞ্চাশ পার্সেন্ট। আর যদি আপনি আরও একটা বাদ দিতে পারেন, এই যে ওর আছে, বাট আছে, হাওয়েভার আছে, ওইগুলোর মাধ্যমে যদি আরও একটা বাদ দিতে পারেন তাহলে আপনার আনসার হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাচ্ছে। তাহলে দেখুন ওয়াজ ওয়্যার দিয়ে স্পিকার বলতেছে, তাহলে দেখুন ওয়াজ ওয়্যার দিয়ে স্পিকার বলতেছে, ভি টু দিয়ে বলতেছে, বাট আপনি আনসার ধরতেছেন প্রেজেন্টে, তাহলে ওইটা আনসার হচ্ছে না, ঠিক আছে? ওকে, তাহলে অবশ্যই আমরা টেন্সের দিকেও খেয়াল রাখবো, টেন্স টেন্সের দিকেও খেয়াল রাখবো। কোয়েশ্চেন যে টেন্সে থাকবে আমাদের আনসারটাও সেই টেন্সে হবে, ঠিক আছে? তাহলে ওইগুলো আপনি খাতায় নোট ডাউন করে রাখেন এবং আজকে থেকে প্র্যাকটিস শুরু করে দেন। প্রথমে করবেন শর্ট এমসিকিউ, কারণ আপনি যদি বড় এমসিকিউ প্রথমেই ধরতে যান তাহলে আপনি পারবেন না। আমরা প্রথমে হাঁটা শিখি, ঠিক আছে? এবং এই হাঁটা শেখার আগে আমরা দাঁড়ানোটা শিখি। দাঁড়ানো, দাঁড়িয়ে আমরা হাঁটতে পারি না, দাঁড়িয়েই কিন্তু আমরা হাঁটা শিখি নাই। আমরা প্রথমে দাঁড়ানো শিখছি। যখন আমরা প্রপারলি দাঁড়ানো শিখছি তখন আমরা হাঁটা শিখছি, ঠিক আছে? ওকে, তাহলে আজকে থেকে প্র্যাকটিস শুরু করেন শর্ট এমসিকিউ দিয়ে, তারপর ডাবল মাল্টিপল চয়েস কোয়েশ্চেন দিয়ে, তারপর আপনি করবেন সেকশন থ্রিতে যে বড় বড় এমসিকিউ থাকে ওইগুলো করবেন, ঠিক আছে? এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করে দিবেন, তাতে আপনার আন্তরিকতা ফুটে উঠবে এবং আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।